অর্থনীতিবিদ ডক্টর মুহাম্মদ ইউনূসকে প্রধান করে দেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাষ্ট্রপতির প্রেস সচিব জয়নাল আবেদিন প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেছেন। জেনে নেওয়া যাক ডক্টর ইউনূসকে নিয়ে কিছু তথ্য। শান্তিতে নোবেলজয়ী অর্থবিদ অধ্যাপক মুহাম্মদ ইউনূস দু হাজার ছয় সালে তিনি নিজের প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের সঙ্গে যৌথভাবে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। ক্ষুদ্র ঋণের ধারণা নিয়ে উনিশশো তিরাশি সালে পূর্ণাঙ্গ বিশ্ব সাহিত্য ব্যাংক হিসেবে জন্ম নেয় গ্রামীণ ব্যাংক। ডক্টর ইউনূসের উদ্ভাবিত এই মডেলের ভিত্তিতে বিশ্বজুড়ে বহু প্রতিষ্ঠান গড়ে উঠেছে। সত্তর আশির দশকে গ্রামাঞ্চলে বিদ্যুৎ সংযোগ চালু করতে পল্লী বিদ্যুতায়ন কার্যক্রম যেমন ভূমিকা রেখেছে, তেমনি গ্রামীণ শক্তির মাধ্যমে সোলার হোম সিস্টেমের দ্রুত বিস্তারের কাজ করেছেন ডক্টর ইউনূস। জাতিসংঘ ফাউন্ডেশনের দু হাজার একুশ সালে চ্যাম্পিয়ন অব গ্লোবাল চেঞ্জ পুরস্কারে ভূষিত হয়েছিলেন ডক্টর ইউনূস। দু হাজার চব্বিশ সালের বাইশ মার্চ আজারবাইজান গভনবি ইন্টারন্যাশনাল ফাউন্ডেশনের আমন্ত্রণে এক অনুষ্ঠানে the tree of piece পুরস্কার দেওয়া হয় তাকে। দু হাজার একুশ সালের নয় সেপ্টেম্বর ডক্টর ইউনূস সহ চারজনের বিরুদ্ধে ঢাকার তৃতীয় শ্রম আদালতে মামলা করে কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর। মামলায় বলা হয়, একশো এক শ্রমিক কর্মচারীকে স্থায়ী করার কথা থাকলেও তাদের স্থায়ী করা হয়নি। শ্রমিকদের অংশগ্রহণের তহবিল ও কল্যাণ তহবিল গঠন করা হয়নি। এছাড়া প্রতিষ্ঠানের লভ্যাংশের পাঁচ শতাংশ শ্রমিকদের দেওয়ার কথা থাকলেও তা দেওয়া হয়নি। দু হাজার তেইশ সালের তিরিশ মে ডক্টর ইউনূসকে প্রধান আসামি করে আরও বারো জনের নামে মামলা করে দুর্নীতি দমন কমিশন। মামলায় গ্রামীণ টেলিকমের শ্রমিক কর্মচারী কল্যাণ তহবিলের পঁচিশ কোটি বাইশ লাখ ছয় হাজার সাতশো আশি টাকা আত্মসাৎ ও মানি লন্ডারিংয়ের অভিযোগ আনা হয়।
খাঁচা যদি ততদিন টিকে থাকে, আমরা সবাই মিলে খাঁচার ভেতরে থাকবো, এটা আমার কাছে খুব ভালো লাগে।
একই বছর পাঁচ অক্টোবর দুদকে যান ডক্টর ইউনূস। পরে সাংবাদিকের এক প্রশ্নের জবাবে তিনি বলেছিলেন, আমি কোনো অপরাধ করিনি, তাই আমি শঙ্কিত নই। দু হাজার চব্বিশ সালের সাত আগস্ট এ মামলায় ডক্টর ইউনূসের ছয় মাসের সাজা বাতিল হয়, খালাস পান তিনি। শপথ গ্রহণে এখন তার আইনি কোনো বাধা নেই। ডক্টর ইউনূস উনিশশো চল্লিশ সালে আঠাশ জুন চট্টগ্রামের হাটহাজারী উপজেলায় জন্মগ্রহণ করেন। উনিশশো সাতান্ন সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে বিএ ও এমএ সম্পন্ন করেন তিনি। উনিশশো উনসত্তর সালে ফুল স্কলারশিপ পেয়ে পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। পরবর্তীতে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের শিক্ষকও হন। বিশ্ব খাদ্য পুরস্কার সহ প্রায় একশো সাতচল্লিশটি জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারে ভূষিত হয়েছেন ডক্টর ইউনূস।